নাটক sirajuddaula কয়েকটা প্রশ্ন বাকি ছিল, সেগুলো দেখে নাও। এগুলো মোটামুটি আমি বেছে বেছে দিয়েছি, সেগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা সম্পূর্ণ টুকে নাও। আর যারা এখনও আগের ভিডিওগুলো দেখোনি, আগের ভিডিওগুলো দেখো, sirajuddaula থেকে অনেকগুলো প্রশ্ন দিয়েছি, সেগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। তোমরা লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না। এখন অবধি যতগুলো প্রশ্ন আমি দিয়েছি তোমাদেরকে, সবগুলোই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এগুলো যদি তোমরা পড়তে থাকো, আশা করি তোমরা টেস্টে 50% নাম্বার পেয়ে যাবে। এগুলো যদি তোমরা ঠিকঠাক করে পড়ো, ঠিক আছে? আর বারবার বলে দিচ্ছি, টেক্সট বই তোমরা ভালো করে পড়তে হবে, নাহলে তোমরা কিছুই করতে পারবে না। টেক্সট বই ভালো করে ফলো করতে হবে প্রথমে, ঠিক আছে? পরের প্রশ্ন কোনি থেকে দিব আমি, কোনি যেটা সহায়ক গ্রন্থ থেকে, সেখান থেকে প্রচুর প্রশ্ন আসতে পারে। তোমরা ফলো করতে থাকো চ্যানেলটাকে, তোমরা তবেই না পাবে। ভালো করে ফলো করো, ঠিক আছে? পরের প্রশ্ন আমি কোনি থেকে দেবো তোমাদেরকে।